আজ জানুয়ারি মাসের 25 তারিখ এবং আর কিছুদিনের ভিতরে ফেব্রুয়ারি মাস আসতে চলেছে। এই মাসগুলিতে এমন কয়েকটা অর্থকারী ফসল রয়েছে, সেটা যদি আমরা চাষ করতে পারি প্রচুর ইনকাম করতে পারবো। কারণ সামনেই চলে আসছে রমজান মাস। এই রমজান মাসের টার্গেটে অনেক ধরনের অর্থকারী সবজি রয়েছে, যেটা যদি আগাম হিসেবে আমরা চাষ করতে পারি এখান থেকে ইনকাম করতে পারবো। সাপোজ ধরো আমি আগাম হিসাবে ঝিঙেকে চুজ করে নিলাম, তাহলে আগাম ঝিঙে যদি আমি এখন বর্তমানে চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর হারে আমি কিন্তু ইনকাম করতে পারবো। কারণ বন্ধুরা, আগাম সবজিগুলির কিন্তু বাজারিক চাহিদা একটা প্রচুর থাকে। তাই আপনি এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী টাইমে, বা আপনি যদি ফেব্রুয়ারি মাসে সেই ভিডিওটা দেখেন তাহলে ফেব্রুয়ারি মাসে আপনি কোন কোন অর্থকারী সবজি চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই চলো ভিডিওর মূল পার্টে এগিয়ে যাওয়া যাক। এই জানুয়ারি মাসের ফার্স্টের দিকে আপনি প্রথমেই চুজ করে নেবেন ঝিঙেকে। হ্যাঁ বন্ধু, আপনাকে ঝিঙেকে চুজ করে নিতে হবে। অর্থাৎ সামনেই ফেব্রুয়ারি মাস চলে আসছে, এই ফেব্রুয়ারি মাসে যদি ঝিঙেকে আপনি বপন করতে পারেন, অর্থাৎ জানুয়ারি মাসের এই যে এখন যদি আপনি বপন করতে পারেন তাহলে মার্চ মাসের দিকে কিন্তু আপনার ঝিঙে কিন্তু বাজারে তোলা যাবে এবং তখন কিন্তু এক কেজি ঝিঙের পাইকারি রেটে বাজার থাকবে 40 টাকা, 42 টাকা, এমনকি 50 টাকা দরেও কিন্তু বিক্রি হবে। তাই এখনই জলদি করে আমাদের ঝিঙে বপন করতে হবে। অনেক চাষি বন্ধু ঝিঙে কিন্তু বপন করে দিয়েছে, আমিও কিন্তু আগামীকাল বপন করব। আগামীকাল ঝিঙে চাষের কিন্তু ভিডিও আসবে, আপনারা দেখে নেবেন। তাই এখনই জলদি করে ঝিঙের বীজকে বপন করতে হবে। অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণে জলসেচ দিয়ে, শীতকালীন ক্ষেত্রে বীজ বপনে একটা নিয়ম বলে দিচ্ছি, জমিতে পর্যাপ্ত পরিমাণে জলসেচ দেবেন, দিয়ে 3 দিন বাদে হালকা কাদা কাদা মাটিতে আপনার বীজটা বপন করে দেবেন। আর বীজটা অবশ্যই যে নার্সারি থেকে কিনে আনুন বা আপনার ঘরোয়া বীজ যদি থেকে থাকে ভালো করে রোদ্দুরে দেবেন, 2 থেকে 3 দিন রোদ্দুরে দেবেন, দিয়ে তারপরে বপন করবেন। তা না হলে বীজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি পরিত্যক্ত জমিতে অবশ্যই জমিতে চাষ দিয়ে সুফলা বা অন্যান্য সার দিয়ে 10-26 বা অন্যান্য সার দিয়ে তারপরে কিন্তু জমিটা তৈরি করে তারপরে বপন করতে পারেন। অথবা যাদের কিন্তু এরকম লাউ বা অন্যান্য সবজি রয়েছে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারা কিন্তু এখানে বপন করে দিতে পারেন। লাউ এখন হচ্ছে হোক, তারপরে ঝিঙে কিন্তু মাচে উঠে যাবে। এইভাবে কিন্তু আমাদের চাষ শুরু করতে হবে। তাহলে ঝিঙেকে আমাদের ফার্স্টে রাখতে হবে। 2 নাম্বার ফসল হিসেবে অবশ্যই শসাকে আমি চুজ করতে বলবো। হ্যাঁ বন্ধু, সামনে রমজান মাস, মিনিমাম মার্চ মাসের দিকে হয়তো রমজান মাস শুরু হবে, না হলে ফেব্রুয়ারির শেষের দিকে, আমার ঠিক অত জানা নেই। তবে এই মাসগুলি অর্থাৎ রমজান মাসের টার্গেটে প্রচুর হারে কিন্তু শসার দাম থাকে, প্রচুর শসার কিন্তু দাম থাকে। পাইকারি রেটে মিনিমাম 25, 30, এমনকি 20 টাকা থাকলেও কিন্তু অনেক। শসা যদি 10 টাকা কেজি থাকে তাও কিন্তু অনেক, কারণ একদিন বাদে একদিন শসা কিন্তু ভাঙা যায়। তাই অবশ্যই আপনার কিন্তু এখনই খুব দ্রুত শসার বীজ কিন্তু জমিতে বপন করতে হবে। তাহলে এই ফেব্রুয়ারি এবং সরি এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের এই টাইমে কিন্তু আমাদের, আজকে যেহেতু জানুয়ারি মাসের 25 তারিখ আর 6 দিন পরেই ফেব্রুয়ারি মাস চলে আসবে, তাহলে এই মাঝামাঝি টাইমে এখনই শসার দানা বপন করে দিতে হবে। যারা ফেব্রুয়ারি মাসে ভিডিও দেখছেন খুব দ্রুত শসার দানা বপন করে দিন, বুঝতে পেরেছেন? অবশ্যই খেয়াল রাখবেন শসার সঠিক জাতগুলিকে চুজ করবেন। কৃষক বন্ধু রয়েছে, ইন্দ্রজাপান রয়েছে, দেবগিরি রয়েছে, যেমন রয়েছে প্রজা সিটির কয়েকটা বীজ রয়েছে, যেমন ডনের F1 hybrid রয়েছে, সিনজেন্টার হাইব্রিড রয়েছে, ভিএনআরের কৃষি রয়েছে। এই শসাগুলো বর্তমানে চাষ করতে হবে। যে সমস্ত এলাকা ভিত্তিক বড় শসাগুলি, হাইব্রিড শসাগুলির চাহিদা, তারা ভিএনআর কৃষি এগুলো চাষ করবেন। আর দেশি হিসাবে আমি যেগুলোর নাম বললাম সেগুলো চাষ করবেন। এই হলো শসা। 3 নম্বরে আপনাকে অবশ্যই যে জিনিসটা, যে সবজিটার কথা মাথায় রাখতে হবে সেটা হলো লাউ। দেখতে পাচ্ছ এই লাউ যথেষ্ট হারে কিন্তু টিকিয়ে রেখেছে। এখানে নানা রকম ফাঙ্গিসাইড, সার, মাটি এটা সেটা দিয়ে গাছের কোনো রকম অভাব দিয়ে কিন্তু গাছটি টিকিয়ে রেখেছে। কারণ এটা ফাল্গুন মাসে, অর্থাৎ ফাল্গুন মাসে যখনই গরম পড়া শুরু হবে না, যখনই গরম পড়া শুরু হবে, অর্থাৎ আর এক মাস পরেই মিনিমাম মার্চ মাসের দিকে, এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বাংলা এটা কিন্তু মাঘ মাস চলছে, অর্থাৎ ফাল্গুন মাসের দিকে কিন্তু গরমের দিকেই কিন্তু প্রচুর হারে লাউয়ের বাজারে একটা চাহিদা থাকে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে ঠান্ডা জাতীয় সবজি মানুষ খেতে কিন্তু ভালোবাসে, বিশেষ করে লাউ, ঠিক আছে, লাউ চিংড়ি নানা রকম খেতে কিন্তু ভালোবাসে। তাই আমরা যদি এখন লাউয়ের দানা জমিতে বপন করে দিতে পারি না, তাহলে নির্দিষ্ট হারে আমাদের কিন্তু লাউ আমরা বিক্রি করতে পারবো। তাই এখনই লাউ চাষ আমাদের শুরু করতে হবে। লাউয়ের বীজ হিসেবে অবশ্যই ময়নামতি, বাংলাদেশের ময়নামতি ঢাকা থেকে আসে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল রয়েছে, এই বীজটা চাষ করতে হবে। না হলে যদি এই বীজটা না পেয়ে থাকেন তাহলে আপনি নিজের এলাকা থেকে অবশ্যই মাস্টার সিড, ওটা বাংলাদেশ থেকে আসা, ওই লাউটা চাষ করতে পারেন। একটা হলো হলুদ ভাব আর একটা হলো কালো লাউ, ঠিক আছে, সবুজ হয় কালো লাউ বলে পরিচিত ময়নার লাউ। প্রচুর ধরন, গিটে গিটে একেবারে লাউয়ের ধরন আসে। এই যে আমি চাষ করেছি, তোমরাও কিন্তু চাষ করবে। তাহলে এবার 4 নাম্বারে চলে আসি। 4 নাম্বারে আমাদের কিন্তু এখনই জলদি করে পটল জমিতে বপন করতে হবে। পটলের লত নাই, লত বপনের সময় চলে গেছে। হ্যাঁ, এখনো লতও বপন করতে পারো, সমস্যা নেই, তবে পটলের কিন্তু এখন চারাটা বপন করে দাও। নির্দিষ্ট এলাকা থেকে অবশ্যই চারাটা সংগ্রহ করে নিয়ে আসো এবং চারাটা সংগ্রহ করে নিয়ে আসার পর সেই চারাটা অবশ্যই 3 হাত বাদে বাদে একটা করে দিয়ে দিয়ে বপন করে দাও। কারণ ফাল্গুন মাস আসলেই, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, মার্চ মাসের প্রথম দিকে প্রচুর হারে পটলের দাম থাকে। 40, 42, 40, 42, 50, 52, প্রচুর হারে পটলের দাম থাকে। তাই এখনই পুঁতে গাছগুলি যথেষ্ট পরিচর্যা করো, তাহলে তুমি প্রচুর হারে কিন্তু ইনকাম করতে পারবে। তাই এখনই কিন্তু পটলটা পুঁততে হবে। তার পরবর্তী আমি 5 নম্বরে যেটা রেখেছি সেটা হলো কাঁকরুল। অনেকে কাঁকরুল চাষ করতে চাও, কিন্তু কাঁকরুল চাষ করো কখন? ফাল্গুন মাসের দিকে তোমরা কিন্তু গের বপন করো, ফাল্গুন মাসে গের বপন করো। কখনো কখনো দেখা যায় যে কেউ কেউ আবার বৈশাখ মাসেও গের বপন করে, অর্থাৎ বাংলা ইংরাজি মাস হিসেবে মার্চ, এপ্রিল, মে এই মাসগুলিতে কাঁকরুল বপন করে। ফলে কি হয়, বাজারে একটা দাম পাওয়া যায় না। প্রথম দিকে 1 কেজি কাঁকরুল 160 টাকা, 120 টাকা, 80 টাকা এরকম দরে বিক্রি হয়। আপনি 80 টাকাও যদি দাম পেয়ে থাকেন, 10 কিলো যদি তুলতে পারেন, তবে প্রচুর টাকা, প্রচুর ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তাই আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করব, এখনই কাকুলের মূলগুলি নির্দিষ্ট এলাকা থেকে সংগ্রহ করে অবশ্যই জমিতে বপন করা শুরু করুন। 3 হাত বাদে বাদে অবশ্যই একটা করে গেট দিয়ে দিয়ে অবশ্যই চাষ করবেন। যারা কাকুলের গেট নিজস্ব এলাকায় পাচ্ছেন না, ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি কাকুলের মূল আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
বুঝতে পেরেছেন? আমি কিন্তু সদা সর্বদা হেল্প করার জন্য প্রস্তুত। কোন বীজ লাগবে, কি লাগবে, শুধু আমার ডেসক্রিপশনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি আপনার বাড়িতে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, টাকা নিয়েও কোনো সমস্যা হবে না, আপনি পাঠিয়ে দেবেন। এবার চলে আসি বন্ধু আমাদের 6 নাম্বারে যে ফসলটা রাখতে হবে, যে ফসল হিসেবে আমরা কিন্তু যে ফসলের জন্য খুবই আগ্রহ, সেটা হলো বন্ধু আপনারা জানেন, অনেকেই জানেন, এই শীতকালের পরে গ্রীষ্মকালের দিকে কিন্তু প্রচুর হারে উচ্ছে বা করলার একটা চাহিদা থাকে। শীতকালেও দাম থাকে এবং গ্রীষ্মকালেও কিন্তু প্রচুর দাম থাকে। তাই এখনই যদি আমরা করলার দানাগুলি বা উচ্ছে দানাগুলি, তবে করলা গ্রীষ্মকালে ভালো হবে, তাই গ্রীষ্মকালে আমরা যদি করলা দানাগুলি জমিতে বপন করতে পারি তাহলে এখান থেকেও কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারব। তাই এখনই জলদি করে তড়িঘড়ি করে যারা শসা চাষ করবেন, শসার পাশাপাশি আপনি সাথী ফসল হিসেবে করলাকে চুজ করে করলা দানা একটা করে দিয়ে দেবেন, তাহলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এর পরবর্তী অবশ্যই আমি 7 নম্বরে যেটা রেখেছি সেটা বন্ধু অনেকেই কিন্তু এর সাথে পরিচিত, অনেকেই এই ফসল কিন্তু করে থাকেন, সেটা হলো ভেন্ডি। 7 নম্বরে আমি কিন্তু ভেন্ডিকে রেখেছি, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল, ভারত, বাংলাদেশ সব জায়গায় ভেন্ডির প্রচুর চাহিদা থাকে। আপনি যদি এখনই ভেন্ডির দানা বপন করতে পারেন, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ভেন্ডির দানাকে অঙ্কুরোদ্গম করবেন, অথবা আপনি এখন যদি জমিতে বপন করতে চান, জমিতে জলসেচ দেবেন, 3 দিন বাদে হালকা কাদা কাদা মাটিতে আপনি ভেন্ডির দানা বপন করবেন, বীজ ভেজাবেন না, একটা বীজও দেখবেন মিজ যাবে না। আর বীজটা শুকিয়ে নিতে হবে বপনের আগে, নাহলে বীজ ওই নরম থাকলেও কাদার মধ্যে বসিয়ে দিলেন বীজ সব পচে যাবে, একটা ব্যাপার থাকে। তাই অবশ্যই বীজকে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে এক একটা করে আপনারা বপন করে দেবেন। তাই এখন কিন্তু ভেন্ডির বপন করতে হবে। পান মার্কা রয়েছে, যেমন রয়েছে বন্ধু মিনার মার্কা রয়েছে, আমার এলাকায় অ্যাভেলেবেল রয়েছে, পান মার্কার ভেন্ডির বীজ অ্যাভেলেবেল রয়েছে। যেমন আরেকটা রয়েছে কৃষ্ণচূড়া, এইগুলো কিন্তু সুমনের রয়েছে ভেন্ডির বীজ, এইগুলো কোম্পানির কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভেন্ডির বীজ। নিজস্ব এলাকা থেকে অবশ্যই দেশিটা অথবা হাইব্রিডটা চুজ করুন, তবে দেশিটা এখন ভালো হবে, দেশিটাকে চুজ করে নিয়ে জমিতে বপন করুন। অবশ্যই 1 বিঘে অন্তর অন্তর একটা করে দানা দেবে, তাতেই কাজ চলবে, ঠিক আছে। আর আরের দিক থেকে যাতায়াতের রাস্তা মিনিমাম 1.5 থেকে 2 হাত রাখতে হবে, রেখে দানা বপন করে দিতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে ভেন্ডিকেও আমাদের কিন্তু রাখতে হবে। তাহলে কিন্তু কয়েকটা উল্লেখযোগ্য ফসলের নাম কিন্তু আমি জানিয়ে দিলাম, আরও কয়েকটা রয়েছে। তবে কিন্তু এখন যদি বরবটি অনেকে লাগাচ্ছে, অনেকে কিন্তু বরবটি লাগাচ্ছে, আপনি বরবটি চাষ করতে পারেন। তবে আমি দেখেছি বরবটি এখন যদি দানা বপন করা হয় গাছের গতি হয় না, বৃদ্ধি হয় না, একটা ব্যাপার। তবে অনেক মাঠ ভিত্তিক কিন্তু হচ্ছে। তাই বরবটির যথেষ্ট দানাকে সংগ্রহ করে আপনি গ্রীষ্মকালীন বরবটির দানাকে সংগ্রহ করে অবশ্যই জমিতে গেড়ে দিন, তাতেও কিন্তু আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন। এর পরবর্তী আরেকটা ফসলের কথা অবশ্যই বলতে হবে 10 নম্বরে, 9 নম্বর গেলে আবার 10 নম্বর। 10 নম্বরে আরেকটি ফসল অবশ্যই চাষ করতে হবে, সেটা হলো গ্রীষ্মকালীন বেগুন। বেগুন অর্থাৎ গ্রীষ্মকাল আসলেই, মার্চ মাস অথবা বাংলা মাস হিসেবে ফাল্গুন মাস আসলেই বেগুনের কিন্তু একটা বাজারিক চাহিদা থাকে, প্রচুর হারে কিন্তু দাম থাকে। কখনো কখনো বেগুন 40-50 এরকম দরে কিন্তু বিক্রি হয়, বিশেষ করে মাকড়া এবং কুলি বেগুনগুলি। তাই আপনারা অবশ্যই মাকড়া এবং কুলি বেগুনগুলি এখনই জমিতে কিন্তু বপন করা শুরু করুন। অথবা আরেকটা রয়েছে ছলি মাকড়া রয়েছে এবং চাইনিজ মাকড়া এবং নানা রকম মাকড়া বেগুন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আরেকটা বেগুন নীল টাইপের হয়ে থাকে, বেগুনটার নাম আমার ঠিক খেয়াল পড়ছে না। অবশ্যই এই বেগুনগুলো বর্তমানে কিন্তু চাষ করা যাবে, তবে মাকড়াটাই এবং না হলে কুলিটাই, এই দুটাকে চুজ করে নিয়ে অবশ্যই এক্ষুনি আপনারা কিন্তু চারা বপন শুরু করুন, তাহলে যথেষ্ট হারে এখান থেকে আপনারা ইনকাম। চারার দূরত্ব মিনিমাম 2.5 থেকে 3 হাত রাখো, আড়ের দিক থেকেও কিন্তু 2.5 থেকে 3 হাত রেখে রেখে চারাগুলি কিন্তু বপন করা শুরু করে দাও, তাহলে প্রচুর হারে ইনকাম করতে পারবে। তবে অর্থকারী ফসলের নাম 10টা জানিয়ে দিলাম, এছাড়াও নানা রকম কিন্তু ফসল রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো বললাম না কারণ সেগুলো চাষ করলে লস হতে পারে, ঠিক আছে। তাই অর্থকারী ফসল 10টা অবশ্যই জানিয়ে দিলাম, এগুলো চাষ করলে অবশ্যই প্রচুর ইনকাম করতে পারবে, হাজার হাজার টাকা কিন্তু এখান থেকে ইনকাম করা যায়, লক্ষ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করা যায়। অনেক চাষি বিশ্বাস করো না, হ্যাঁ বিশ্বাস করো না, অনেকেই বিশ্বাস করো না, এক বিঘে কাকুল চাষ করে 2 থেকে 3 লক্ষ ইনকাম করা সম্ভব মাত্র 3 মাসের ভিতরে। অনেকেই বিশ্বাস করতে চাও না, হ্যাঁ বিশ্বাস তোমাকে করতে হবে, কারণ চাষেও টাকা আছে। যদি আমরা সঠিকভাবে আগামভাবে যদি চাষ করতে পারি, টাকা আছে, ঠিক আছে, তাহলে আমাদের চাষ শুরু করতে হবে। এর পাশাপাশি এবার কয়েকটা শাকের নাম বলবো, এবার কয়েকটা অর্থকারী শাকের নাম বলবো, যে শাকগুলি চাষ করলে আপনি অধিক পরিমাণে ইনকাম করতে পারবেন। অনেকে আছেন যে কি অল্প দিনে ইনকাম করতে চায়, অল্প দিনে অধিক পরিমাণে ইনকাম করতে চায়, তাদের জন্য শাক চাষ বেস্ট চাষ বলে আমি মনে করি। তাই শাক হিসাবে আপনারা ফার্স্টেই যে শাককে চুজ করে নেবেন সেটা হলো লাল শাক। লাল শাকের অবশ্যই হাইব্রিড জাতটা চুজ করে নেবেন। এই হাইব্রিড জাতটা যদি চুজ করেন তাহলে এই জাতটা কিন্তু ভালো হয়ে থাকে, অল্প সহজেই কিন্তু ফুল আসবে না। অনেক লাল শাক দেশিটা চাষ করলে এখন যদি চাষ করেন গাছে ফুল এসে যাবে, একটুখানি হলেও ফুল চলে আসবে, ওটা বাজারে বিক্রি করতে পারবেন না। তবে হাইব্রিডটা চুজ করবেন, ওটা সহজে ফুল আসবে না, ওটা হয়ে যাবে। তাহলে অবশ্যই ফার্স্টে কিন্তু লাল শাককে আমাদের চুজ করতে হবে। সেকেন্ড ধাপে আমাদের কিন্তু অবশ্যই টক পালং চাষ করতে হবে। টক পালং, অনেকে টক পালং চাষ করে, টক পালং শাক চাষ করতে হবে। ইহা চাষ করলেও কিন্তু প্রচুর হারে ইনকাম করা যাবে। থার্ড ধাপে অবশ্যই আমাদের পাট শাককে চুজ করতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি যদি এখন পাট শাক চাষ করতে পারেন না, প্রচুর ইনকাম করবেন, প্রচুর পরিমাণে ইনকাম। বিশ্বাস করছেন না, একবার চাষ করুন আমার কথা মেনে, অবশ্যই প্রচুর ইনকাম করতে পারবেন। এর পরবর্তীতে অবশ্যই আপনাদের কিন্তু মেথি শাক চাষ করতে হবে। অবশ্যই 4 নম্বরে আমি কিন্তু চুজ করে রাখলাম মেথি শাককে। এই মেথি শাক যদি আপনি চাষ করতে পারেন তবে এখান থেকে আপনি প্রচুর হারে কিন্তু ইনকাম করতে পারবেন। তাই মেথি শাকের চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। অনেকে ধনিয়া পাতা বা এটা সেটা এখন চাষ করবেন না, ধনিয়া পাতার সিজন কিন্তু চলে গেছে, তবে অফ সিজন আবার চলে আসছে সামনে, তখন চাষ করবেন। তবে অফ সিজনে কখন চাষ করতে হবে, বিশেষ করে আষাঢ় মাস ছাড়া হয় না, এখন চাষ করবেন না, ঠিক আছে। তাই এই টাইমে, এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি টাইমে কোন কোন অর্থকারী সবজিগুলি তুমি চাষ করে অধিক ইনকাম করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। তাই ভিডিও হলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।